এডভোকেট সাইফুল ইসলাম সাহেবকে শহীদ করা হয়েছে। কারা করেছে, কেন করেছে, এর পেছনে কোনো সংস্থা কালো হাত আছে কিনা, এগুলো বের করার দায়িত্ব গোয়েন্দা বিভাগের, গভর্নমেন্টের, ঠিক কিনা? আমরা প্রতিবাদ করছি, প্রতিকার সরকার করবে, প্রতিবিধান গভর্নমেন্ট করবে, আমরা এর প্রতিবাদ করছি। এগুলো কোনোদিন কোন সভ্য সমাজ গ্রহণ করতে পারে না। একজন আইনজীবী তার আইনি পেশার জন্য কোর্টে যাওয়ার পথে নিরাপত্তা থাকবে না, এটা কোনোদিন একটা সভ্য আধুনিক রাষ্ট্রের ক্যারেক্টার হতে পারে না। এটা রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে, কি বলেন, ঠিক কিনা? এমনকি কারাগারে যারা থাকে, সে যদি সবচেয়ে জঘন্য সন্ত্রাসী হয়, যে কারাগারে গিয়েছে, কারাগার সবচেয়ে নিরাপদ জায়গা, কারাগার সবচেয়ে নিরাপদ নিরাপদ জায়গা। সবচেয়ে বড় সন্ত্রাসী যে কারাগার আছে, ইসলামের বক্তব্য হলো তার জীবন, যৌবন, লাইফ তাকে সেফটি দিতে হবে, তাকে নিরাপত্তা। এত সুন্দর ইসলাম, এত চমৎকার ইসলামের এই কৃষ্টি কালচার, সভ্যতা, সমাজ বিধান, রাষ্ট্রবিধানের কাছেও ঘেঁষতে পারবে না। মোকাবেলা দূরের কথা, ইসলামী বিধানের সৌন্দর্যের কাছে বেরোয়া সম্ভব নয়। তাই তো এ কথা বলেই শেষ করব যে মক্কা বিজয়ের ক্ষণে সাহাবায়ে কেরামরা বেপরোয়া হয়ে যান নাই। মক্কা বিজয়ের ক্ষণে ক্ষণে সাহাবায়ে কেরামরা অমুসলিমদের অরশিব ঘরে আগুন লাগাই নেই। মক্কা বিজয়ের ক্ষণে সাহাবায়ে কেরামরা কারো ঘরে আঘাত করে নেই, কারো ঘরে আগুন জ্বালিয়ে দেয় নেই। বরঞ্চ আল্লাহ রসুল খালিদ বিন ওয়ালিদকে বলেছে, তোমার সেনাবাহিনীকে বারোটি ভাগে ভাগ করে গোটা মক্কাবাসীর নিরাপত্তার ব্যবস্থা করো।
সুবহানাল্লাহ।
একসাথে বলি আল্লাহু আকবার। মক্কার কাফির মুশরিকরা আল্লাহর পেয়ারা হাবিব খানায় কাবার সামনে, হারাম শরীফে খানায় কাবার দরওয়াজার সামনে রসুল সেখানে তশরিফ নিয়েছেন। আর মক্কাতুল মক্কা শরীফের কাফির মুশরিকরা দলে দলে সেখানে এসেছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, ও মক্কাবাসীরা, তোমরা আমার কাছে কি ব্যবহার আশা করো? আজকে আমার কাছে কি ব্যবহার আশা করো? বিজয়ের ক্ষণে, বিজয়ের উল্লাসে আমরা কত কিছু করি।
তোমরা আজকে আমার কাছে কি ব্যবহার আশা করো? ওরা বলল, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমরা ভালো ব্যবহার আশা করতে পারি না, কারণ আপনার সাথে আমরা ভালো ব্যবহার করি নাই। আপনাকে পাথর মেরেছি, আপনাকে রক্তাপ্লুত করেছি, আপনাকে আপনার চেহারায় মোবারক আমরা রক্তে আলুদগি করেছি, আপনাকে কতল করার সিদ্ধান্ত নিয়েছি, আপনাকে কারাগারে নিক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছি, আপনি নামাজে সেজদায় গিয়েছেন, উটের নাড়ি ভুঁড়ি আপনার পিঠের উপরে তুলে দিয়েছি, পরিশেষে আপনাকে দেশ ছাড়তে বাধ্য করেছি। আমরা আজকে ভালো ব্যাপার আশা করি না। পৃথিবীর সাক্ষ্য, ইতিহাস সাক্ষ্য, সিরাতুন নবীর কিতাবগুলো সাক্ষ্য, অমুসলিম ইহুদি নাসারা খ্রিস্টান হিস্ট্রিয়ান যারা, ওদের ইতিহাসগুলো সাক্ষ্য। আল্লাহর পেয়ারা হাবিব গলদ গম্ভীর নুরানি কণ্ঠে ঘোষণা করলেন, যাও যাও, আনতুমুত তোলাকা আনতুমুত তোলাকা, আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো ইসলাম, এটা হলো ইসলামের আদর্শ। রসুল বললেন, কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া তাহাতা কদামাইয়া মাউদু। আইয়ামে জাহিলিয়াতের অন্ধকার, সমস্ত বর্বরতা, সমস্ত অসভ্যতা, সমস্ত অনৈতিকতা, আমি সব কিছু তাহাতা কদামাইয়া মাউদু, সব কিছু আমি নবী আজকে আমার পায়ের, আমার কদমের নিচে দাফন করে দিলাম। এটা হলো ইসলাম। এই আদর্শ যদি বাংলার সমাজে, বাংলাদেশে আমরা কায়েম করতে পারি, ওই জন্য আমরা সংগ্রাম করছি, এই জন্য আমাদের আন্দোলন, এই জন্য আমাদের সব চেষ্টা। ইনশাআল্লাহ আস্তে আস্তে কাজের গতি এগিয়ে যাচ্ছে, হতাশ হওয়ার কোনো কারণ, কত কিছু আসবে ভাই, আসছে পথে আন্ধার নেমে, তাই বলে কি থাকবো থেমে? বারে বারে জ্বালাবো বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো বসে থাকা চলবে না, এগিয়ে যেতেই
হবে।